আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পল্লী খামার ফেসবুক পেজ ও Polly Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি নতুন একটা খাঁচা নির্মাণ করলাম। খাঁচাটা আমি সৌখিন মুরগি পাল পালন করবো এই খাঁচাটাতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি টার্কি এবং তিথির, আবার হচ্ছে আমেরিকান ব্রাহমা যেটা বলে, সেই তিন জাতের মুরগি এখানে আছে আমার কাছে বর্তমানে আমি নিয়ে আসছি। টার্কি, তিথির আর হচ্ছে আপনার আমেরিকান ব্রাহমা, এই যে দুইটা করে, দুইটা সবগুলোই দুইটা করে আমি নিয়ে আসছি। তো মোটামুটি আমি এইখানে খাঁচা সেট আপ করবো, দুই তলা বিশিষ্ট একটা খাঁচা। তো খাঁচাটা আমার হচ্ছে লম্বায় আছে ছয় ফিট, উচ্চতায় আছে সাড়ে পাঁচ ছয় ফিট, উচ্চতায় আছে আপনার ছয় ফিট নাই, পাঁচ ফিটের একটু বেশি আছে, সাড়ে পাঁচ ফিট। আর পাতালায় আছে আপনার তিরিশ ইঞ্চি। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার কিছু আছে বাচ্চা, জাপানি এবং জাম্বু দুই জাতের বাচ্চা আছে, জাপানি আছে এবং জাম্বু আছে, হাইব্রিড যেটা বলে, জাম্বু মানে হাইব্রিড। তো বাচ্চাগুলো আমার বোর্ডিং চলতেছে এখানে। বোর্ডিং সিস্টেমটা অন্যরকমভাবে আমি একটু করছি, আমার জায়গা কম। তো এই যে এখানে আছে আমার বোর্ডিং কমপ্লিট করা, আপনার যদি কারো লাগে এখানে বোর্ডিং কমপ্লিট করা, এগুলো বেচা মোটামুটি বিক্রি শেষের পর্যায়ে চলে আসছে, আর অল্প কিছু বাকি আছে। আর এই পাশে আছে আমার এই যে কাঙ্ক্ষিত কিং কোয়েল, দেখতে পাচ্ছেন এখানে আছে আমার কিং কোয়েল। তো বাচ্চা নিছিলাম, একদম জিরো সাইজের বাচ্চা নিছিলাম। বাচ্চাগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ এই যে কালার চলে আসছে। এটা হচ্ছে মেল হবে, আর সাদা হোয়াইট ওইটা কি হবে জানি না, বলতে পারি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হোয়াইটটা কি হইতে পারে, মেল না ফিমেল। আমার এখানে একটা মেল একটা ফিমেল আমি চিনতেছি, আর বাকিগুলো চিনতে পারতেছি না। তো এখানে আমি আরেকটা জাপানি জাতের পাখি ঢুকিয়ে রাখছি। তো ভিডিওটা এই পর্যন্ত দেখে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।